হক নূর, যিনি এই জাতীয় পার্টির রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করার জন্য যে সম্মেলন মানে যে বক্তব্য দিয়েছেন, আন্দোলন করেছেন, সংগ্রাম সংগ্রাম করেছেন, ঠিক সে জায়গায় যে হামলা হয়েছে ঠিক টার্গেট করে সেখানে অনেক নেতাকর্মীরা ছিল, বক্তব্য দিচ্ছিলেন নুরুল হক নূর। সেই নূরকে টার্গেট করে মেটিকুলাস ডিজাইন করে যে আঘাত করা হয়েছিল, আমরা গণমাধ্যমে শুনতে পেরেছিলাম যে তাকে জীবনের শেষ আলো নিভিয়ে দেওয়ার জন্যই মূলত প্ল্যান ছিল। ভাগ্যিস তিনি বেঁচে গেছেন। আর এই মেটিকুলাস ডিজাইন নিয়ে অনেক আলোচনা সমালোচনা গণমাধ্যমে হয়েছে। সেখানে দোষ দেওয়া হয়েছে সেনাবাহিনীকে, সেখানে দোষ দেওয়া হয়েছে উপদেষ্টাদেরকে, সেখানে দোষ দেওয়া হয়েছে সেই পিনাকি, কনক সরোয়ার, সাংবাদিক ইলিয়াসকে, সেখানে বিভিন্ন রকমের আমরা গণমাধ্যম শুনতে পেরেছি। সর্বশেষ যে তথ্যটা আমরা প্রকাশ পেয়েছি সেটা আমরা একবারে অবিশ্বাস করার কথাও নয়, যেহেতু বিএনপির ছাত্র দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান তিনি বলেছেন জামাত ইসলামের মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে এই নুরুল হক নূরকে আহত করেছেন হত্যার উদ্দেশ্যে। সেই তথ্যটা তিনি এমন একটা পদে, সাংগঠনিক পদে আছেন এবং কেন্দ্রীয় পর্যায়ে, তার কাছে যদি কোনো তথ্য নাই থাকে তাহলে তিনি এভাবে গণমাধ্যমে বলার অপেক্ষা রাখে না। আর একটা বিষয়, সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে এই মেটিকুলাস ডিজাইন চলছে। আপনারা জানেন যে নুরুল হক নূর কিন্তু জামাতের সাথে তাল মিলিয়ে কথা বলছে না। জামাত চাচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, জামাত চাচ্ছে গণপরিষদ নির্বাচন, জামাত চাচ্ছে সংবিধান পরিবর্তন, কিন্তু এই নুরুল হক নূর কৌশলে সময়ের প্রয়োজনে তাদের সাথে যায় এনসিপি, জামাত শিবির হেফাজতের কাছে, কিন্তু মূল টার্গেট হচ্ছে তিনি বিএনপির সাথে ঐক্য করে বিএনপির জোরে গিয়ে তিনি এমপি হবেন, সেজন্য তিনি বিএনপির হিসাব করে তিনি রাজপথে থাকেন। বিদেই এই জামাতের মেটিকুলাস ডিজাইনের মধ্যেই পড়েছেন, এমনটাই আশঙ্কা করেছেন বিএনপির ছাত্রদলের সভাপতি সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সাহেব। যাই হোক, সামনে আমরা আরও কিছু তথ্য জানতে পারবো। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।